জুলাই পরবর্তী বাংলাদেশের কাছে মানুষের অনেক প্রত্যাশা আছে, কারণ মানুষ মনে করে বৈষম্য থাকবে না। এই দেশে এই জাতি, বিশেষ করে পার্বত্য চট্টগ্রামের জাতিগত সমস্যাগুলো আছে, এগুলো একটা গণতান্ত্রিকভাবে সমাধান হবে। সারা দেশে মানুষের সাথে পাহাড় সমতল কোনো ভেদাভেদ থাকবে না এবং পার্বত্য চট্টগ্রাম সহ সারা দেশের মানুষের যে রাজনৈতিক গণতান্ত্রিক আকাঙ্ক্ষা আছে, এটাও মানুষ বাস্তবায়ন করার জন্য আগ্রহ এবং স্বপ্নগুলো মানে জেগে থাকবে।
আপনি ইতিপূর্বে চেয়ারম্যান হয়েছেন অনেক কম বয়সে, উপজেলা চেয়ারম্যান হয়েছেন অনেক কম বয়সে। আপনি রাজনৈতিক সফলতার পিছনে আপনি আপনার কোন সফলতাকে অথবা কোন ভূমিকাকে আপনি প্রয়োজনীয় কার্যকরী বলে আপনি মনে করেন আপনার সফলতার পিছনে?
আমি স্বতন্ত্রভাবে চেয়ারম্যান প্রার্থী ছিলাম। প্রথম ইউপি চেয়ারম্যান যখন ছিলাম, আমার বয়স তখন 27 বছর। আমি ওখানে মানুষের সাথে সমস্যাগুলো বুঝতে চেষ্টা করেছি এবং জনগণের কাছে গেছি। দলীয়ভাবে এখানে আওয়ামী লীগ যেভাবে মানুষের সাথে বিভিন্ন রকমের প্রতারণা, ভোট জালিয়াতি এবং জায়গা জমি দখল, মারামারি যেভাবে করছিল, এর বিরুদ্ধে মানুষজন যখন বুঝতে পেরেছে, তখন মানুষকে সংগঠিত করার জন্য তাদের গ্রামে গঞ্জে গিয়ে সাধারণ মানুষের সাথে কথা বলেছি এবং সাধারণ মানুষ কিন্তু ভালো সাপোর্ট করেছে, নির্বাচনের রেজাল্ট দিয়েছে। উপজেলা ইলেকশনে দেখলাম যে আওয়ামী লীগ সারা পুরো জেলা কমিটি এবং আমি একা নির্বাচন করেও আওয়ামী লীগ আমার সাথে পারে না কেন, আওয়ামী লীগ পুরো জেলাতে জেলা পরিষদ সহ উন্নয়ন বোর্ড সহ এবং এমপি সহ তারা যেভাবে উন্নয়ন করতে চেয়েছিল, উন্নয়নের মধ্যে ব্যাপক লুটপাট ছিল, দখল ছিল, তারা বিভিন্ন এই দুর্নীতির সাথে জড়িত ছিল। মানুষ কিন্তু তাদেরকে ওভাবে আর গ্রহণ করে না। ওই অনুযায়ী আমরা মানুষের দ্বারে দ্বারে গেছি এবং মানুষকে বুঝাতে পেরেছি এবং সাধারণ মানুষের কাছে সর্বোচ্চ জায়গায় যাওয়ার জন্য এবং যেখানে যে গ্রামে মানুষের সংখ্যা কম সেখানেও আমরা গিয়েছি, গিয়ে মানুষকে বোঝাতে পেরেছি বলে আসলে মানুষ ভোটে নির্বাচিত করেছে। মূলত মানুষের কাছে যেতে হবে।
আমরা দেখেছি আপনি উপজেলা চেয়ারম্যান ছিলেন, একাধারে ইউনিয়ন চেয়ারম্যান ছিলেন। আপনি যে বাড়িতে এখন আছেন সেটা একটি বাসা ভাড়া একটা বাসা, আপনার নিজস্ব কোনো সম্পত্তি আপনি করেননি। জনগণের জন্যই আমরা শুনেছি, হ্যাঁ, সবকিছু করে গেছেন।
এটা নিয়ে তো বলা দরকার নেই।
এটা আমাদের আপনার কাছে একটা ভালো একটা পাওয়া। তো আমরা আপনার মতো সৎ একজন নেতৃত্ব, আমাদের বর্তমান জুলাই পরবর্তীতে NCP নামে একটি নতুন দল গঠন হয়েছে। আপনার কি কোনো ইচ্ছা অথবা মনোভাব আছে যে এই জুলাই পরবর্তী ছাত্রদের নতুন প্ল্যাটফর্মে যুক্ত হওয়ার?
আমি তো নাগরিক কমিটিতে কেন্দ্রীয় কমিটির মেম্বার ছিলাম।
কেন্দ্রীয় কমিটির মেম্বার থেকে আমাকে অব্যাহতি দেওয়া হয়েছে শুধুমাত্র 24 সালে ইলেকশনে অংশগ্রহণ করার কারণে। 24 সালে ইলেকশনটা নিয়ে আমি একটু বলি। এখানে পার্বত্য চট্টগ্রামে রাজনৈতিক পরিস্থিতি হচ্ছে পাহাড় এবং এইখানকার রাজনৈতিক যে সংকটটা আছে, এখানে বিভিন্ন রকমের চাপাচাপি আছে, আঞ্চলিক দল, তারপরে হচ্ছে সমতলের জাতীয় দল, তার মধ্যখানে জনগণ। আমি জনগণকে বুঝতে চেয়েছি এই খাগড়াছড়ি বা এই পাহাড়ে জাতীয় সংসদে যখন নির্বাচন হয় তখন মানুষের ইচ্ছেটা কি, প্রবণতা কি, মানুষ কি চায়, আসলে কি বুঝতে চায়। তো এই নির্বাচনে অংশগ্রহণ করা এবং নিজেকে এই জাতীয় রাজনীতির সাথে যোগাযোগ করতে গিয়ে আমি এইখানে অংশগ্রহণ করা। কিন্তু সাধারণভাবে আমাকে যে প্রশ্নটা করা হয়েছে, আমি কিন্তু একটা জনপ্রতিনিধি যখন পরিষদের বরাদ্দগুলো সঠিকভাবে বন্টন করে কাজ করে এবং যখন উন্নয়নটাকে মানুষের কাছে নিতে চায়, যেমন একটা পরিষদে একটা প্রতিষ্ঠানে চেয়ারম্যানরা যদি চায় যে এখানে প্রতিষ্ঠানে কাজগুলোকে তারা দুর্নীতির সাথে কাজ করে, মানুষের সাথে, মানুষের কাছে না গিয়ে কাজ করে, তাহলে তার পক্ষে কিন্তু দুর্নীতি করা সম্ভব। আমি যতদিন দায়িত্ব ছিলাম, যেহেতু প্রথম উপজেলা চেয়ারম্যান, আমি উপজেলা পরিষদে অধিগ্রহণের জন্য কাজ করেছি। অধিগ্রহণের জন্য যে পরিমাণে দুর্নীতি আশঙ্কা ছিল, প্রায় 6 একর জায়গা 17 কোটি টাকা আমরা মন্ত্রণালয় থেকে নিয়ে এসেছি। তারপরে ভবনের কাজটা, কমপ্লেক্স কাজগুলো করেছি, ইউএনও ভবন, উপজেলা চেয়ারম্যানের ভবন কাজগুলো করেছি একদম স্বচ্ছতার সাথে। এবং 5 বছরের মধ্যে আমি 2 বছর কাজ করতে পারি নাই, 3 বছর কাজগুলো কিন্তু আমি দ্রুত কাজ করেছি। তার মানে আমি কিন্তু প্রশাসনিকভাবে একদম স্বচ্ছতা বজায় রেখে কাজগুলো করেছি। আমি পরিষদের যে ভাতা, আমার উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে ভাতাগুলো পর্যন্ত আমরা পাই না, কারণ জেলা পরিষদ হচ্ছে বাজার ডাকগুলো তারা কালেকশন করে এবং উপজেলা পরিষদে, গুইমারা উপজেলা পরিষদে কোনো রাজস্ব আয় নাই, ফলে আমরা বঞ্চিত হয়েছি। সব মিলে উপজেলা পরিষদ, ইউনিয়ন পরিষদে কাজ করে আমি দেখেছি যে প্রচলিত নেতাদের সাথে আমার ব্যতিক্রমটা হচ্ছে আমি এখানে জনগণের জন্য কাজ করতে এসে জনগণের কাজ করতে গিয়ে নিজেকে দুর্নীতিগ্রস্ত করে টাকা পয়সা বানানোর দিকে আমার কোনো মনোযোগ ছিল না। তো আমার মনে করি নতুন দল হিসেবে এনসিপির প্রচুর সম্ভাবনা আছে। বাংলাদেশের রাজনীতিতে একটা বড় ধরনের একটা ধাক্কা এই ছাত্রদের উদ্যোগে এই গঠিত দলটি আগামীতে বাংলাদেশের রাজনীতি থেকে রাষ্ট্র ব্যবস্থাকে এবং পরিবর্তনের জন্য যে উদ্যোগগুলো নিচ্ছে এখন এবং যেভাবে আলোচনা হচ্ছে, তো আমি মনে করি এই দলটি বাংলাদেশকে নতুন স্বপ্নে দেখানোর তরুণদের মধ্যে একটা বড় সুযোগ আসছে, এটাকে কাজে লাগানো দরকার। আমি মনে করি এনসিপির অগ্রযাত্রা, এনসিপির সম্ভাবনাটা অনেক বেশি। জনগণের সাথে কাজ করতে গেলে তারা এদেশের একটা রাজনীতিতে বড় ধরনের একটা ভূমিকা রাখতে পারবে।
ধন্যবাদ।